থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জনপ্রিয় এবং পর্যটক বান্ধব ভ্রমণ গন্তব্য হচ্ছে এই থাইল্যান্ড।
এবারের হলিডে ডেস্টিনেশনে মন পড়েছে বিদেশে। দীঘা পুরী ছেড়ে যেতে চাইছেন থাইল্যান্ডে, কিন্তু পকেটে পয়সা কোথায়? সময় থাকলেও পকেট খালি। চিন্তা নেই, পাশেই আছে রানা টেলিকম। মোবাইল কিনলেই পেয়ে যাবেন থাইল্যান্ড যাওয়ার টিকিট। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। কিনে ফেলুন Oppo মোবাইল আর পেয়ে যান থাইল্যান্ড যাওয়ার সুযোগ। পুজোতে ঘুরতে যাবেন থাইল্যান্ড, কিংবা পুজোর পরে লম্বা ট্রিপে থাইল্যান্ড যাওয়ার ভাবনা? পকেটে টাকা নেই? চিন্তা নেই, পাশে আছে রানা টেলিকম। রানা টেলিকমে এসে কিনে ফেলুন Oppo মোবাইল আর ব্যাস, পেয়ে যান থাইল্যান্ড যাওয়ার সুবর্ণ সুযোগ।
Oppo ওপোর যদি ফোন কেনেন এই পুজোতে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন লাকি ড্রয়ের মাধ্যমে থাইল্যান্ড যাওয়ার সুযোগ। এছাড়াও যদি আপনি শাওমির ফোন কেনেন তো আপনি চার চাকা জেতার সুযোগও পাবেন। সেটা আপনি ফোন কেনার পর ইনস্ট্যান্ট স্ক্র্যাচ কার্ড হবে, যে কোনো আমাদের নিয়ারেস্ট স্টোরে চলে যাবেন, সেখানে ফোন পারচেস করবেন, সমস্ত রকম অফার কিন্তু আপনি ইজিলি অ্যাভেল করতে পারেন। একদম বলে দিই, আপনার আমাদের এই প্রপার লোকেশনটা হচ্ছে আমতা হাওড়া। তো আপনি যে কোনো জায়গায় যদি যান, আপনি যদি হাওড়া থেকে আসেন বা যে কোনো আমতা লোকাল এখানে ট্রেন চলে, যে কোনো বাস চলে, তো যাকে জিজ্ঞেস করবেন আমতা থানার ওখানে আমাদের নিয়ারেস্ট লোকেশন হচ্ছে আমতা পাবলিক লাইব্রেরি বা থানা, ওখানে এলে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে রানা টেলিকম যাবো, সেখানে যেতে পারেন। আমাদের একটা নয়, আমাদের এখন নতুন কিছু আরো ব্রাঞ্চ আছে, যেমন উদয়নপুরে ব্রাঞ্চ আছে আমাদের। আপনি যদি উদয়নপুর থেকে দেখেন তো উদয়নপুরে ব্রাঞ্চ আমাদের ভিজিট করতে পারেন, পেরোতে ব্রাঞ্চ আছে। এছাড়াও আমাদের নতুন একটা রিসেন্ট লঞ্চ হলো দুর্গাপুজোয় মহালয় আপনার এ আছে, আপনার উদ্বোধন আছে, যেটা হচ্ছে আপনার মুন্সিরহাটে। তো আপনারা যদি কেউ ডোমজুড় বা বড়গাছিয়ার দিক থেকে আসেন, দেওয়ার ভিডিওটা দেখতে থাকেন, তো আপনারা আমাদের কাছের স্টোর পেয়ে যাচ্ছেন মুন্সিরহাটে। ওখানেও কিন্তু সমস্ত কিছু আমি যে এতক্ষণ অফার বা যা কিছু বললাম সবকিছু প্রত্যেকটা স্টোরেতে আপনি অ্যাভেলেবেল করতে পারবেন।